ইসলাম হুকুমাত কায়ন করতে চাই ইসলাম হুকুমাত কায়ন করতে চাই ইসলাম হুকুমাত কায়ন করলে কি হবে বাংলাদেশের সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে ইসলাম হুকুমাত হলে আমার মা বোনা দর্শিতা হবে না ইসলাম হুকুমাত হলে খোলা আকাশ এনেছে বাংলাদেশের একজন নাগরিক আর হবে না ইসলাম হুকুমাত হয় বাসহীন একটা মানুষ বাংলাদেশে থাকবে না যদি ইসলাম হুকুমাত হয় কেউ খাবে কেউ খাবে না এটা থাকবে না কেউ 10 তলায় কেউ নিস্তলায় এই বৈষম্য থাকবে না আমাদের বাংলাদেশের প্রত্যেক নাগরিকের অধিকারকে ফিরিয়ে দেওয়া হবে সাম্যতা হবে মানবিক মর্যাদা প্রধান করা হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ক্বালা তাহিনু ওয়ালা তাহজান ওয়া আনতুমুল সদকুল্লাহ আলীকুল আজ সবাই পরি আর দল কর্তৃক আয়োজিত আজকে এই মহাসমুদ্রের সম্মানিত সভাপতি প্রধান অতিথি সকল দলের নেতৃবৃন্দ উপবিষ্ট ইসলাম প্রিয় দেশপ্রিয় ভাইয়ের আমার আমরা বারবার ভূখণ্ডকে স্বাধীন করেছিলাম ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলনের সূচনা মুসলমানই মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু আমরা কি দেখলাম ব্রিটিশ এদেশ থেকে চলে যাওয়ার পরেও বৈষম্য দূর হয় নাই আমরা ভেবেছিলাম মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড করতে পারলি মুসলমান শান্তি পাবে মুক্তি পাবে মুসলমানের আন্দোলনের কারণেই আমরা পাকিস্তান পেয়েছিলাম কিন্তু আমরা কী দেখলাম বৈষম্য দূর হয় নাই আবার একত্তরে এই বৈষম্য দূর করার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করলাম সংগ্রাম করলাম দেশ স্বাধীন করলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে কিন্তু আমরা কী দেখলাম সেই একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা শাসক ছিল যেই দলগুলি শাসন করেছে মানুষের বৈষম্য দূর করতে পারে নেই মানুষকে শান্তি দিতে পারে নেই মুক্তি দিতে পারে নেই আবারও বৈষম্য দূর করার জন্য আপনারা জানেন দুই হাজার চব্বিশ জুলাই আগস্টের আন্দোলনে মানুষ আবারও জীবন দিয়েছে রক্ত দিয়েছে মানুষ হাজারো মানুষ বন্ধুত্ব গ্রহণ করেছে অন্ধ হয়েছে বিকলঙ্গ হয়েছে ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে মুক্ত দেশ পাব মানুষ শান্তিতে বসবাস করতে পারবে কিন্তু আমরা কি দেখলাম দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের আন্দোলনের পরে আবারও খুন খারাপি ধর্ষণ অবিচার চাঁদাবাজি জুলুম অত্যাচার মানুষ শান্তিতে নাই মানুষ মুক্তি পায় নাই চাদামুক্ত দেশ গঠন করতে পারে নাই আমার মা বোনদের ইজ্জাতকে রক্ষা করতে পারি নাই ব্যবসায়ীদের ব্যবসা করার সুযোগ করে দিতে পারি নাই আজও বাংলাদেশের হাজারো গরিব না খেয়ে ধুকে ধুকে মরছে আজকে আমাদের বাংলাদেশের মেয়েরা ইজ্জাতানি হচ্ছে আজকে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছে না চাঁদাবাজির কারণে এ দেশ আমরা চাই নাই এর জন্য আন্দোলন করি নাই সংগ্রাম করি নাই ইনশাল্লাহ আগামী তার একটা আন্দোলন হবে যে আন্দোলন হবে চাঁদা আন্দোলন জালে মুক্ত আন্দোলন ধর্ষণ মুক্ত আন্দোলন সমগ্র চালেম থেকে বাংলাদেশ উৎখাত করতে হবে ইনশাআল্লাহ আমরা কি চাই আগামীতে ইসলাম হুকুমাত কায়ন করতে চাই ইসলাম হুকুমাত কায়ন করতে চাই ইসলাম হুকুমাত কায়েম করলে কি হবে বাংলাদেশের সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে ইসলাম হুকুমাত হলে আমার মা বোনরা ধর্ষিতা হবে না ইসলাম হুকুমাত হলে খোলা আকাশে নিচে বাংলাদেশের একজন নাগরিক আর ঘুমাতে হবে না ইসলাম হুকুমাত হয় বাস্তুহীন একটা মানুষ বাংলাদেশে থাকবে না যদি ইসলাম হুকুমাত হয় কেউ খাবে কেউ খাবে না এইটা থাকবে না কেউ দশ কেউ নিঃস্থলয় এই বৈষম্য থাকবে না আমাদের বাংলাদেশের প্রত্যেক নাগরিকের অধিকারকে ফিরিয়ে দেওয়া হবে সাম্যতা হবে মানবিক মর্যাদা প্রধান করা হবে ন্যায় বিচার প্রতিষ্ঠান ইনশাল্লাহ ইসলাম উত্তমাক হয় বাংলাদেশে একটা টাকাও বিদেশে পাচার হবে না আমি আশা করি ইনশাল্লাহ আগামী নির্বাচন আগামী নির্বাচনে মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাবে এক ধর্ম ইসলামের পক্ষে একদল মানুষ ইসলামের বিপক্ষে কেউ দেশের পক্ষে কেউ ভারতের পক্ষে আপনি ইসলামের পক্ষে থাকতে চান না বিপক্ষে থাকতে চান আপনার ভারতের পক্ষে থাকতে থাকতে চান চান বিপক্ষে তাহলে না আসুন আজকের ঠিকই আমাদেরকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে প্রত্যেকটা ঘরে ঘরে যেতে হবে ইসলামকে বিজয় করার জন্য চেষ্টা করতে হবে যদি ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ থাকি আমি অনেক আগেই বলে দিয়েছিলাম আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন অবশ্যই অবশ্যই আগামীতে ইসলাম ক্ষমতায় যাবে কোনো সন্দেহ নাই আমি অন্তর্বত সরকারের প্রধান ডক্টর ইউনুসকে বলব নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলতেছে নির্বাচনকে পিছনে হটাবার ষড়যন্ত্র চলতেছে আমি বলবো যথা টাইমে নির্বাচন দিতে হবে নির্বাচনী করে ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ মানবে না একটা নির্বাচন হিসাবে গ্রন্থ ও নির্বাচন যেই নির্বাচন সবাই অংশগ্রহণ করবে সবার অধিকার সমান থাকবে কোনো গুন্ডা থাকবে না মাস্তান থাকবে না ভোট দখল চলবে না কেন্দ্র দখল চলবে না কাউকে হুমকি ধুমকি দেওয়া চলবে না বর্তমান প্রত্যেকে প্রত্যেকের নিজে আদর্শ রক্ষা করার জন্য বাস্তবায়নের জন্য চেষ্টা করবে সেই সুযোগ লেভেল প্লেইং ফিল্ড সরকারকে গঠন করতে হবে সেই পরিবেশ সৃষ্টি করতে হবে যদি আপনি ব্যর্থ হন তাহলে বাংলাদেশের জনগণ আপনাকে অবশ্যই ক্ষমা করবে না আসুন আমরা সম্মিলিতভাবে আগামী ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আমাদের যা যা কিছু আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়ব অবশ্যই ইনশাল্লাহ ইসলাম বিজয় হবে এদেশের চাঁদাবাজরা আর বিজয় অর্জন করতে পারবে না আমার না الا البلاغ السلام عليكم ورحمه الله وبركاته <applause>